একটা বাস্তব কথা কি জানো? ধনী মানুষ সময় কিনে আর গরিব মানুষ জিনিস কিনে, আর উচ্চাকাঙ্ক্ষী যারা তারা কিনে দক্ষতা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে চা বসাই দিছি আর ভাত বসাই দিছি। আজকে আর তেমন কিছু করবো না, সকালবেলা ভাতই খাওয়া হবে, সেজন্য চা বসাই দিছি। মানে সকালবেলা ঘুম থেকে উঠে এক কাপ চা আমার ঘরে মাস্ট, কারণ আমার হাজব্যান্ড চা ছাড়া চোখেই দেখে না। সে সকালবেলা ঘুম থেকে উঠে এক কাপ চা খাবে। কালকে আমি রান্না করেছিলাম হচ্ছে মিষ্টি কুমড়ার ডোগা, তো এগুলোকে রাত্রে গরম করে একদম শুকনো শুকনো করে খাইছি, ভাল লাগছে। আর রান্না করছিলাম হচ্ছে কার্পু মাছের ডিম আর হচ্ছে শোল মাছ, তো দুইটাই একসাথে আজকে সকালবেলা গরম করে ফেলছি। আর সাথে একটু ডাল করব আর একটু আলু ভর্তা করব। সকালবেলার খাবার এটা দিয়ে হয়ে যাবে। আর কিছু ধোয়া টোয়ার বাকি আছে, এগুলো এখন ধুয়ে নিব। এখন হচ্ছে স্বামী জানে চাটা হয়ে গেছে, এখন চাটা নিয়ে দিয়ে আসবো। সকালবেলা সে এক কাপ চা না হলে চোখেই দেখে না, এখন তার চাটা নিয়ে দিয়ে আসবো। দুজনে বসে গেছি একসাথে চা খাওয়ার জন্য।
বাথরুম দেওয়া যায়,
তো কি হয়েছে, মানুষের বাসায় কি বাথরুম নাই?
মেডিন বাথরুম, এটা লাগায় নাও,
তো ডাইনিং এর বাসায় টয়লেট থাকে না মানুষের, লাগাইতে হবে না, ভিডিওতে এটাই থাকবে, সমস্যা নেই।
লাগায় নাও।
কি বলেন গাইস, মানুষের কি ইয়া কি যেন বলে ডাইনিং এর সাথে কি বাথরুম থাকে না? এত কোনো প্রবলেম আছে? কালকে রাত্রে আমার জামাই কইতেছে সবাই জামাই নিয়ে গান গায়, আমি বলে জামাই নিয়ে গান গাইছি না, দেখেন আবার হাসতেছে। তো আমার জামাই যেহেতু এতই ইচ্ছা আমার জামাই নিয়ে গান গাইতে, তো একটা গান গাই, কি বলেন? একখান পান বানাই স্বামীর জন্য, সুপারি দিব জর্দা দিব হুইল পাউডার সামান্য, স্বামীর মন পরিষ্কারের জন্য। এখন ঠিক আছে কিনা গান? হ্যাঁ, আপনারা বইলা যাবেন এখন ঠিক আছে কিনা গান। তাকে নিয়ে নাকি গান বানাইছি না, তো একটা গান বানাই দিলাম।
একটা বাস্তব কথা কি জানো? ধনী মানুষ সময় কিনে আর গরিব মানুষ জিনিস কিনে, আর উচ্চাকাঙ্ক্ষী যারা তারা কিনে দক্ষতা, আর আমরা যারা আছি অলস তারা কিনে বিভ্রান্তি। বাস্তব হলে এটাই বাস্তব, সত্য হলে এটাই সত্য, আর এটাকে মেনে নিতে পারলেই আপনি আপনাকে উপভোগ করতে পারলেন। ধন্যবাদ।
কি সুন্দর উক্তি, তাই না? এখন সকাল গড়িয়ে বিকাল হয়ে গেছে। আমার খালামণিরা আমার বাসায় আসছে, আমার খালামণি আর নানুমণি, তাদের জন্য চা বসাইছি। এখন চাগুলো নিয়ে যাব। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আমার প্রচণ্ড কোমর ব্যথা উঠেছিল। কোমর ব্যথা হঠাৎ করে কেন যেন এই ব্যথাটা হয়েছে বুঝলাম না। কোমর ব্যথার জন্য আর ভিডিও করি নাই। এখন হচ্ছে চা নিয়ে যাচ্ছি ওদের জন্য।